ভিউয়ার্স, আমরা এখন একটু বিয়োগ অঙ্ক দেখব, খুব ছোট ছোট বিয়োগ। 9 9 বিয়োগ 2 2, এখানে লিখব 8 8 বিয়োগ 2 2, এরপর এখানে লিখব আমরা 7 7 বিয়োগ 1 1, এখানে লিখব আমরা 9 9 বিয়োগ 3 3। তো এইটা বিয়োগ করলে আসলে কি রেজাল্ট হয় সেটাই আমরা দেখব। তো এখানে 9 থেকে যখন আমরা 2 বাদ দিব কত হবে? 7। এখানে 9 থেকে 2 বাদ দিলে 7। আচ্ছা, এরপরে 8 থেকে 2 বাদ দিলে কত হয়? 6। এখানে 8 থেকে 2 বাদ দিলে 6। আচ্ছা, তারপরে আমরা কি করবো, এখানে 7 থেকে 1 বাদ দিলে কত হয়? 6। আবারও 7 থেকে 1 বাদ দিলে 6। এখানে 9 থেকে 3 বাদ দিলে কত হয়? 6। 9 থেকে 3 বাদ দিলে 6। তো আমরা খুব দুই অঙ্কের খুব ছোট ছোট বিয়োগ করলাম।